Hello student, সকলকে স্বাগতম আমার YouTube channel the physics with Mitul. আজকে আমি এনেছি তোমাদের নেক্সট পার্ট, অর্থাৎ আমি আমার প্রথম ভিডিওতে দিয়েছিলাম তোমার ক্লাস টেনের ভৌতবিজ্ঞান, অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ভৌতবিজ্ঞানের chapter one to chapter five পর্যন্ত আমি সাজেশন করে দিয়েছিলাম। আজকে আমি এনেছি নেক্সট পার্ট, অর্থাৎ চলতড়িৎ, অর্থাৎ চ্যাপ্টার সিক্স থেকে আমি তোমাদের আজকে পুরো সাজেশনটা দিয়ে দেবো। তো ক্লাসটা মন পর্যন্ত দেখো শেষ পর্যন্ত। এবার বিষয়টা হচ্ছে তোমাদের মাধ্যমিক তো আর বেশি দিন নেই, আর কয়েকটা মাত্র আর একটা দুটো সপ্তাহ তো তোমাদের মাধ্যমিক কাছেই এলো। তো অবশ্যই যেগুলো বলছি, যে পয়েন্টগুলো বলছি অবশ্যই দেখে যাবে, অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে। যে পয়েন্টগুলো বলছি তোমাদেরকে মন দিয়ে দেখে যেতে হবে। তো দেখো আজকে এনেছি চ্যাপ্টার সিক্সের চলো তো অর্থাৎ কারেন্ট আর ইলেকট্রিসিটি থেকে তোমাদের আজকে সাজেশন ভিডিও দিচ্ছি। তাহলে এখান থেকে দেখতে হবে এক নম্বর যেটা, যেগুলো বলছি অবশ্যই দেখে যাবে। এক নম্বর হচ্ছে রোধ, এই জায়গাটা একটু দেখে যেতে হবে, রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। আচ্ছা, দু নম্বর হচ্ছে গিয়ে তড়িৎ চালক বল, তড়িৎ চালক বল ভার্সেস তড়িৎ বিভব যে পার্থক্যটা সেটা দেখেছি। বলি ও রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, যে বিষয়গুলো আছে আমাদের দৈর্ঘ্যের উপর, ক্ষেত্রফলের উপর, আর তড়িৎচালক বল ভার্সেস তড়িৎ বিভব যেটা আমি বলছি, যে তড়িৎচালক বল আর তড়িৎ বিভবের মধ্যে যে পার্থক্যটা অবশ্যই দেখে যাবে। এই জায়গাগুলো কিন্তু একটুও বাদ দেবে না, সবগুলো দেখে যাবে। নেক্সট হচ্ছে গিয়ে তিন নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের কি না জুলের সূত্র, খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য, খুব ইম্পর্টেন্ট। এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখে যেতে হবে, জুলের সূত্র। চার নম্বর হচ্ছে গিয়ে কি না হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন, হয় কেন অবশ্যই দেখে যাবে এই জায়গাটা। হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন সেটা তো তোমরা ভালো করে জানো। রোধাঙ্ক বেশি, উচ্চ গলনাঙ্ক এবং উচ্চ রোধাঙ্ক হয়, অর্থাৎ রোধাঙ্ক বেশি হওয়ার জন্য এবং জুলের সূত্র অনুসারে তোমার বেশি পরিমাণে তাপ উৎপন্ন হয়। এই জায়গাগুলো একটু দেখে যেতে হবে। পাঁচ নম্বর এনেছি ফ্লেমিং এর বামহস্ত নিয়মটা দেখে যাবে, এই জায়গা দেখে যাবে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম। তারপরে ছ নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট, বার্লো চক্র, বার্লো চক্র এর ঘূর্ণন, বার্লো চক্রের ঘূর্ণন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, খুবই দেখে যেতে হবে, এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, এই জায়গাটা দেখে যাবে। সাত নম্বর হচ্ছে ফ্যারাডের সূত্র, খুব ইম্পর্টেন্ট। ফ্যারাডের সূত্র, লেঞ্জের সূত্র আগের বার চলে এসেছে, তাহলে তোমাদের ফ্যারাডের সূত্রটা কিন্তু ভালো করে দেখে যেতে হবে। দুটো সূত্র আছে, প্রথম সূত্র দ্বিতীয় সূত্র, অবশ্যই ফ্যারাডের সূত্রটা কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট থাকছে তোমাদের ফ্যারাডের সূত্রটা। তাহলে এই জায়গাগুলো দেখে যেতে হবে। আর একটা হচ্ছে গিয়ে তড়িৎ চুম্বকীয়, আমি আট নম্বর যেটা দিচ্ছি তড়িৎ চুম্বকীয় আবেশ, তড়িৎ চুম্বকীয় আবেশটা কিন্তু অবশ্যই দেখে যাবে। তড়িৎ চুম্বকীয় আবেশটা দেখার অনেকটা দরকার আছে এখানে, হয়েছে। তারপরে আমি ন নম্বর এনেছি ডিসি অপেক্ষা এসির সুবিধা, ডিসি অপেক্ষা এসি এর সুবিধা কিন্তু এই জায়গাটা অবশ্যই দেখে যেতে হবে, খুব ইম্পর্টেন্ট। তাহলে নটা প্রশ্ন হলো, আমি উপর থেকে আবার লিখছি, উপরেগুলো মিটিয়ে দিচ্ছি, একটু দেখে নেবে, স্ক্রিনশট করে নেবে। হুম, তারপরে দশ নম্বর প্রশ্ন যেটা এনেছি সেটা হচ্ছে গিয়ে তোমাদের ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা, খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা একটু দেখে যাবে। অনেকগুলো প্রশ্ন এনেছি কারণ এই চ্যাপ্টারটা অনেকটা মার্কস ক্যারি করে, বড় চ্যাপ্টার, তার জন্য প্রশ্ন আমাদের জায়গাগুলো একটু বেশি বেশি করে দেখে যেতে হবে। এগারো নম্বর হচ্ছে গিয়ে যে থ্রি পিন প্লাগে আর্থ মোটা থাকে কেন, থ্রি পিন প্লাগে আর্থটা মোটা থাকে কেন, সেই জায়গাটা একটু দেখে যেতে হবে। তারপরে বারো নম্বর খুব ইম্পর্টেন্ট, ফিউজ, এই জায়গাটা খুব ভালো করে দেখে যেতে হবে। ফিউজ তারের ব্যবহার এবং বৈশিষ্ট্য, মানে কেন ব্যবহার করা হয় ফিউজ তার এবং তার বৈশিষ্ট্য যেগুলো আছে, হ্যাঁ, উচ্চ রোধাঙ্ক এবং নিম্ন গলনাঙ্ক, হ্যাঁ, এবং কেন ব্যবহার করা হয়, তো এই জায়গাটা কিন্তু একটু দেখে যেতে হবে। তারপরে হচ্ছে গিয়ে তেরো নম্বর প্রশ্ন যেটা এনেছি আমি, সেটা কি, তেরো নম্বর প্রশ্নটা হচ্ছে ডিসি মোটর অবশ্যই দেখে যেতে হবে জায়গাটা, ডিসি মোটর এবং এসি জেনারেটরের মূলনীতি অবশ্যই দেখে যেতে হবে। তারপরে চোদ্দ নম্বর যে জায়গাটা দেখে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে সিএফএল আর এলইডির তুলনা, সিএফএল হবে এর তুলনা, তুলনামূলক দুটো বৈশিষ্ট্য হয়তো দিতে পারে, এই জায়গাটা একটু দেখে যাবে। পনেরো নম্বর বিওটি দিয়ে যে প্রবলেমগুলো থাকে, বিওটি দিয়ে যে নিউমেরিক্যালস গুলো আছে বা অঙ্কগুলো আছে সেগুলো সবগুলো কিন্তু দেখে যেতে হবে। অর্থাৎ ওই যে আমাদের দেওয়া থাকে না যে পাঁচশো ওয়াটের একটি বাল্ব, এই সরি পাঁচশো ওয়াটের একটি গিজার, আশি ওয়াটের একটি বাল্ব দশ ঘন্টা ধরে চললে কত তড়িৎ শক্তি ব্যয়িত হবে, এবং যদি প্রতি ইউনিটের বিল যদি সাড়ে ছ টাকা করে হয় তাহলে তোমার মোট কত খরচ পড়বে মাসিক খরচ, এই যে প্রবলেমগুলো আছে বিওটি দিয়ে বোর্ডেড ইউনিট, সেই প্রবলেমগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে, এই জায়গাটা কিন্তু দেখে যেতেই হবে। ষোলো নম্বর এনেছি আমি যেটা, সেটা হচ্ছে রোধের সমবায়, রোধের শ্রেণী সমবায় আর সমান্তরাল সমবায় দিয়ে যে প্রবলেম, প্লাস এটার প্রতিষ্ঠাটা অবশ্যই দেখে যেতে হবে। রোধের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় দিয়ে যে প্রবলেমগুলো নিউমেরিক্যালগুলো আছে সেগুলো তো দেখে যেতেই হবে, তার সঙ্গে সঙ্গে যেটা দেখে যেতে হবে সেটা হচ্ছে কি তোমার প্রতিষ্ঠাটা, অর্থাৎ শ্রেণী সমবায় আর is equal তুল্য রোধ আর সমান R one plus R two plus R three dot dot dot, তারপরে তোমার সমান্তরাল সমবায় ওয়ান বাই আর মানে আর is equal to হচ্ছে R one R two by R one plus R two, এই জায়গাটা একটু দেখে যেতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। সতেরো নম্বর প্রশ্ন এনেছি আমি অর্ধপরিবাহী এবং যে গ্রাফটা, তার সেই গ্রাফটা দেখে যাবে এবং রোদ উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে রোধের কি পরিবর্তন ঘটে সেটা একটু দেখে যেতে হবে অর্ধপরিবাহী, ঠিক আছে। তাহলে আমি উপরটা মিটিয়ে দিচ্ছি। আঠারো নম্বর প্রশ্ন এনেছি, যেহেতু চ্যাপ্টারটা একটু বড় এবং অনেকটা মার্কস ক্যারি করে তাই আমাদের জায়গাগুলো একটু দেখে যেতে হবে। নষ্ট ভোল্ট খুব ইম্পর্টেন্ট, আর উনিশ নম্বর এনেছি electromotive force E M F equal to যে আমাদের এটা ছিল না বিভব প্রভেদের যে সম্পর্ক, ভোল্টেজের সম্পর্ক, ঠিক আছে, ইএমএফ ভার্সেস তোমার ভোল্টেজের সম্পর্ক, সেটা একটু প্রতিষ্ঠাটা দেখে যাবে। হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা কভার হয়ে যাবে। তাহলে এই চ্যাপ্টার থেকে কিন্তু এই প্রশ্নগুলো থাকছে, ভালো করে দেখে নিতে হবে। অর্থাৎ আমাদের চলতড়িৎ থেকে যে প্রশ্নগুলো বললাম, আমি উনিশটা প্রশ্ন বল মানে প্রশ্ন নয় ঠিক, যে জায়গাগুলো বললাম আর কি, উনিশটা আমি এরকম একটা জায়গা বললাম, পয়েন্টসগুলো বললাম, যেগুলো অবশ্যই তোমাদের দেখে যেতে হবে, নাহলে কিন্তু আর দেখে তো যেতেই হবে, কারণ হচ্ছে শেষ মুহূর্ত, আর তো সময় নেই, অবশ্যই দেখে যেতে হবে। এরপরে এনেছি আমি চ্যাপ্টার সেভেন। চ্যাপ্টার সেভেন হচ্ছে আমাদের পরমাণু নিউক্লিয়াস ছিল, অর্থাৎ এই পরমাণু নিউক্লিয়াসে আমাদের যে জায়গাগুলো একটু দেখে যেতে হবে। পরমাণু নিউক্লিয়াসে যে জায়গাগুলো ছিল, যদিও চ্যাপ্টার থেকে কম মার্কস আছে, তবু যে জায়গাগুলো অবশ্যই দেখে যেতে হবে সেই জায়গাগুলো আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এক নম্বর হচ্ছে খুব ইম্পর্টেন্ট, আলফা বিটা গামা এর যে জায়গাগুলো দেখে যেতে হবে কি কি, একটা হচ্ছে ভেদন ক্ষমতা, ভেদন ক্ষমতার ক্রম যেটা, বা গ্যাসকে আয়নিত করার ক্ষমতা যেটা, গ্যাস অর্থাৎ আলফা বিটা গামা এর ভেদন ক্ষমতা ক্রম যেটা দেয় আর গ্যাসকে আয়নিত করার ক্ষমতা যে ক্রমটা দেয়, সেটা কিন্তু আমাদের দেখে যেতে হবে। এবার প্লাস এদের যে ধর্মটা আছে না, প্লাস এটা এটা জেনে রাখো, এদের যে ধর্মটা আছে না, আলফা বিটা গামা এদের একটা পার্টিকুলার ধর্ম আছে, বৈশিষ্ট্য আছে, সেগুলো কিন্তু একটু দেখে যেতে হবে। দু নম্বর তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য ও ব্যবহার, খুব ইম্পর্টেন্ট। তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য ও ব্যবহার, অর্থাৎ ব্যবহার বলতে পার্টিকুলারলি কোনো একটা তেজস্ক্রিয় পদার্থ তোমাকে বলে দিল, তেজস্ক্রিয় মৌল বলে দিল, মনে করো যে আয়োডিন, হ্যাঁ আয়োডিনের ব্যবহার বা ক্যান্সার রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহৃত হয়, হ্যাঁ এগুলো দেখে যেতে হবে। তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই দেখে যেতে হবে। তিন নাম্বার, তেজস্ক্রিয় যে একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করতে হবে। তেজস্ক্রিয় একটি নিউক্লিয় ঘটনা, অর্থাৎ তেজস্ক্রিয় যে রেডিয়েশনটা, রেডিও অ্যাক্টিভ রে, যেটা নিউক্লিয়াস পরমাণু নিউক্লিয়াস থেকে বের হয়, সেই ঘটনাটা আমাদেরকে মানে ব্যাখ্যা করতে হবে, যে তেজস্ক্রিয় একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করো, এই জায়গাটা একটু দেখে যাবো। আচ্ছা, তারপরে আমাদের চার নম্বর হয়েছে নিউক্লিয় বিভাজন, এই জায়গাটাও ইম্পর্টেন্ট। পাঁচ নাম্বার, মানে এটা কিন্তু সমীকরণ সহ দেখে যাবে, যে সমীকরণটা আছে না, সেই সমীকরণ সহ দেখে যেতে হবে। তারপরে আলফা বিটা, এই জায়গাটা একটু দেখে যাবে, এটা নিউমেরিক্যাল টাইপস পড়ে যাচ্ছে। অর্থাৎ মনে করো যে কোনো একটা পরমাণু এক্স থেকে ধরলাম ওয়াই হয়েছে, হ্যাঁ তেজস্ক্রিয় মৌল, এবার সেখানে ধরলো মনে বলা হলো যে চারটি আলফা বেরোলো এবং দুটি বিটা বেরোলো, এই সরি সেখানে ধরলো তোমার পারমাণবিক ক্রমাঙ্ক এবং ভর সংখ্যার কিছু পরিবর্তন হয়েছে, দিয়ে তোমাকে বললো যে এখান থেকে আলফা বিটা সংখ্যা নির্ণয় করো। তো এই ধরনের নিউমেরিক্যালসটা দেখে যাবে একটু। ছ নম্বর হচ্ছে গিয়ে নিউক্লিয় চুল্লির ব্যবহার, নিউক্লিয় চুল্লি, চুল্লির ব্যবহারটা একটু দেখে যেতে হবে। তাহলে এই চ্যাপ্টার থেকে এতগুলো পয়েন্ট আমাদের দেখে গেলেই হবে। আলফা বিটা এর ভেদন ক্ষমতার ক্রম, গ্যাস আয়নিত করার ক্ষমতা, প্লাস ধর্ম, এদের তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য ব্যবহার, তেজস্ক্রিয় একটি নিউক্লিয় ঘটনা সেটা ব্যাখ্যা করতে হবে, নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজনের সমীকরণ সহজে জায়গাটা এটা দেখে যেতে হবে, আলফা বিটা এর সংখ্যা নির্ণয় যে নিউমেরিক্যালস গুলো আছে সেগুলো দেখে যেতে হবে, নিউক্লিয় চুল্লির ব্যবহারটাও কিন্তু অবশ্যই তোমাদের দেখে যেতে হবে। তাহলে এটা গেল আমাদের চ্যাপ্টার সেভেন। চ্যাপ্টার সেভেন থেকে আমরা তোমার এগুলো দেখে গেলেই হবে। এবার আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ পর্যায় সারণী থেকে। পর্যায় সারণী থেকে আমাদের কোন কোন জায়গাগুলো দেখে যেতে হবে একটু ভালো করে দেখো, কারণ এখান থেকে কিন্তু কম হলেও মার্কসটা আসে। তাহলে এক নাম্বার, অর্থাৎ রাখা হয় নয়, রাখা হয় নয় এখানে বর্তমান ব্যাপারটা নয়, এখানে ভবিষ্যৎ অতীতের ব্যাপারটা বলা হয়েছে, অর্থাৎ নিষ্ক্রিয় মৌলিকটা আগে কেন শূন্য শ্রেণীতে রাখা হয়েছিল সেই জায়গাটা একটু দেখে যেতে হবে। দু নম্বর যে জায়গাটা দেখে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে সন্ধিগত মৌল কি এবং অবস্থান, মানে পর্যায় শ্রেণীতে কোথায় অবস্থান করে এর অবস্থানটা কিন্তু দেখে যেতে হবে, সন্ধিগত মৌল আর এর অবস্থানটা অবশ্যই কিন্তু আমাদের দেখে যেতে হবে। হ্যাঁ, তিন নম্বর আমি এনেছি যেটা হচ্ছে গিয়ে আয়নাইজেশন শক্তি কি, শক্তি, এই জায়গাটা একটু দেখে যাবে। চার নম্বর এনেছি যেটা, সেটা হচ্ছে পর্যায় বরাবর তড়িৎ ঋণাত্মকতা বা জারণ ধর্ম, ঠিক আছে, তড়িৎ ঋণাত্মকতা, জারণ ধর্ম বা ব্যাসার্ধ, অর্থাৎ পরমাণুর আকার বলতে পারো, ব্যাসার্ধ, হ্যাঁ, এই জায়গাগুলো একটু দেখে যেতে হবে। হ্যাঁ, পর্যায় বরাবর তড়িৎ ঋণাত্মকতা, জারণ ধর্ম, ব্যাসার্ধ, এই জায়গাটা একটু দেখে যেতে হবে ক্রমগুলো। পাঁচ নাম্বার যে জায়গাটা আমাদের দেখে যেতেই হবে সেটা হচ্ছে গিয়ে এরকম প্রবলেম দেওয়া থাকে এ বি সি, এরকম মৌল মনে করো ছয় আট দশ এরকম পারমাণবিক ক্রমাঙ্ক দিয়েছে, এরকম কতগুলো মৌল আছে মনে করো এ বি সি, হ্যাঁ, তাদের পারমাণবিক ক্রমাঙ্ক দিচ্ছে ছয় আট দশ হলে তাদের অবস্থান পর্যায় সারণীতে তাদের অবস্থান, ওকে, আদারওয়াইজ কোনটা ধাতু কোনটা অধাতু, ধাতু কোনটা অধাতু, বা এদের তড়িৎ ঋণাত্মকতার ক্রম দিতে পারে তোমাকে, হ্যাঁ, সেইগুলো একটু দেখে যাবে। এই ধরনের প্রবলেমগুলো মানে নিউমেরিক্যালগুলো একটু দেখে যাবে চোখে। হ্যাঁ, ছ নম্বর যেটা দেখে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে চ্যালকোজেন মৌল কি, হ্যাঁ, এই যেগুলো বলছি চ্যালকোজেন মৌল, ছোট ছোট জায়গাগুলো একটু দেখে যাবে। বর ধাতু, হ্যাঁ, বর ধাতু, মুদ্রা ধাতু, মানে যেগুলো আর কি আছে সেগুলো একটু দেখে যেতে হবে। তাহলে পর্যায় সারণী থেকে আমাদের এই জায়গাগুলো একটু দেখে যেতে হবে, তাহলেই আমাদের হয়ে যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই জায়গাগুলো একটু দেখে যাবে। তারপরে চ্যাপ্টার এনেছি আমরা আয়নীয় ও সমযোজী বন্ধন, এই জায়গাটা একটু দেখি, এই জায়গা থেকে কি কি পয়েন্টসগুলো দেখে যেতে হবে সেগুলো দেখো। এক নাম্বার, এখান থেকে আয়নীয় পার্থক্য, এই জায়গাটা দেখে যাবে, আয়নীয় সমযোগের মধ্যে পার্থক্য, এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট থাকছে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু এবছর জন্য খুব ইম্পর্টেন্ট থাকছে, আয়নীয় সমযোগের মধ্যে পার্থক্যটা অবশ্যই দেখে যাবে। হুম, মানে পার্থক্য দেখলেই তো ধর্ম বুঝতে পারবে, ধর্ম জায়গাটা থাকছে। হ্যাঁ, দু নম্বর হচ্ছে গিয়ে লুইস ডট দেখে যেতে হবে আমাদের, এবং আয়নীয় বন্ধন হবে পার্টিকুলার কতগুলো ক্যালসিয়াম অক্সাইড, তোমার হাইড্রোজেন, হ্যাঁ, তারপরে তোমার ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এই জায়গাগুলো একটু দেখে যেতে হবে। প্লাস এর সাথে আরেকটা জিনিস দেখে যেতে হবে, সেটা হচ্ছে আয়নীয় বন্ধন, এই দুটো জায়গা দেখে যেতে হবে। তিন নাম্বার যেটা দেখে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে তোমার একটা প্রশ্ন দেখে যাবে, অবশ্যই দেখে যাবে, হ্যাঁ, কিন্তু অর্থাৎ এনএসিএল, এই জায়গাটা আমি বলে দিই, প্রশ্ন হবে এরকম যে সাধারণত খাদ্য লবণ তড়িৎ পরিবহন করতে পারে বা এনএসিএল সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহন করতে পারে, কিন্তু চিনির দ্রবণ পারে না কেন? চিনির দ্রবণ পারে না কেন? এই জায়গাটা অবশ্যই দেখে দিতে হবে। এই যে জায়গাটা বললাম না, এই প্রশ্নটা, অর্থাৎ এনএসিএল এর দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে কিন্তু চিনির দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখে দিতে হবে। হ্যাঁ, চার নাম্বার যোজ্যতা যৌগ গঠন। তাহলে চার নাম্বার আমাদের যেটা দেখে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে যোজ্যতা। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হ্যাঁ, এই জায়গাগুলো একটু দেখে গেলেই হবে। তার আয়নীয় সমযোজী বন্ধন ছোট চ্যাপ্টার, কম মার্কস থাকে, কিন্তু যে জায়গাগুলো দেখা একদমই মানে দেখে যেতেই হবে সেগুলো হচ্ছে আয়নীয় সমযোগের মধ্যে পার্থক্য, লুইস ডট, এর বাইরে কিছু হবে না, যেগুলো বললাম এর বাইরে কোনো প্রশ্ন হয় না, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে। তাহলে এই জায়গাগুলো একটু দেখে যেতে হবে। তারপরের যে চ্যাপ্টারটা আমাদের দেখে যেতে হবে অবশ্যই সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে আমাদের যে পয়েন্টগুলো দেখে যেতে হবে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়ার মধ্যে, সেগুলো হচ্ছে গিয়ে এক নম্বর কি কি, জলের তড়িৎ বিশ্লেষণ কত হয়, টু is to one হয় না, এই জায়গাটা একটু দেখে যেতে হবে, জলের তড়িৎ বিশ্লেষণটা দেখে যাবে। দু নম্বর যেটা দেখে যেতে হবে তড়িৎ লেপনের উদ্দেশ্য, তড়িৎ লেপনের উদ্দেশ্য বা এখান থেকে তড়িৎ বিশ্লেষণ যে একটা জারণ বিজারণ প্রক্রিয়া সেটাও দেখে যেতে হবে, জারণ বিজারণ প্রক্রিয়া সেই জায়গাটা একটু দেখে যেতে হবে। হ্যাঁ, তারপরে তিন নাম্বার কপার তড়িৎদ্বারে, এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখে যেতে হবে। কপার তড়িৎদ্বারে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ ভালো করে দেখে যেতে হবে এই জায়গাটা। হ্যাঁ, চার নম্বরে এনেছি যেটা, সেটা হচ্ছে গিয়ে সোনার প্রলেপ আর রূপোর প্রলেপ, এই জায়গাটা একটু দেখে যেতে হবে। অর্থাৎ সোনার উপর উপর প্রলেপ দিলে আর উপর উপর সোনার প্রলেপ দিলে যে তড়িৎ বিশ্লেষক রূপে বিশ্লেষক রূপে যে <clears throat> তোমার পদার্থ ব্যবহৃত হয় বা রাসায়নিক দ্রব্য ব্যবহৃত হয়, সেই জায়গাটা একটু দেখে যাবে। এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে শর্ট আসবে এমসিকিউ। হ্যাঁ, এখান থেকে এসএকিউ বা এমসিকিউ দিতে পারে আর কি, এসএকিউ আদারওয়াইজ এখানে এমসিকিউ দিতে পারে আর কি। হ্যাঁ, এই জায়গা থেকে। তারপরে পাঁচ নাম্বার যেটা দেখে যেতে হবে সেটা হচ্ছে ধাতু নিষ্কাশন, ঠিক আছে, অ্যানোড মাড, এই জায়গাটা ধাতু নিষ্কাশন ও অ্যানোড ব্যান্ড, এই জায়গাটা কিন্তু একটু দেখে যেতে হবে। তাহলে আমাদের তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে কিন্তু জলের তড়িৎ বিশ্লেষণ, ঠিক আছে, তড়িৎ লেপনের উদ্দেশ্য, জারণ বিজারণ প্রক্রিয়া, তড়িৎ বিশ্লেষণ, এটা একটু দেখাতে বলবে। কপার তড়িৎ দ্বারা কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ খুব ভালো করে দেখে যেতে হবে। সোনার প্রলেপ ও রূপের প্রলেপ হিসেবে যখন আমরা মানে সোনার উপর উপর প্রলেপ দেবো আর উপর উপর তড়িৎ তোমার রূপোর প্রলেপ দেবো, তখন সেখানে তড়িৎদ্বারে তড়িৎদ্বারে আমরা কোনটা ব্যবহার করব, হ্যাঁ, অর্থাৎ ক্যাথোডে অ্যানোডে কোনটা ব্যবহার করব, ধাতু নিষ্কাশন, অ্যানোড ম্যাট, এই জায়গাগুলো দেখে যেতে হবে। হ্যাঁ, তারপরে তারপরে দেখো আমরা ইনঅর্গানিক থেকে যে প্রশ্নগুলো এনেছি বা যে জায়গাগুলো দেখে যেতে হবে সেটা একটু দেখে নাও। ইনঅর্গানিক অর্থাৎ অজৈব শিল্প উৎপাদন যেটা, হ্যাঁ, তাহলে এখান থেকে আমাদের এক নম্বর যেটা দেখে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে, যেগুলো বলছি অবশ্যই দেখে যাবে, এনএইচ থ্রি এর দেখে যেতে হবে, এনএইচ থ্রি এর শিল্প প্রস্তুতি, আদারওয়াইজ মানে এই জায়গাটা কিন্তু দেখে যেতে হবে, কেন ব্যবহার করা হয় না এই জায়গাটা একটু দেখে যেতে হবে। হ্যাঁ, দু নম্বর তোমার লাইকার অ্যামোনিয়া খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই জায়গাটা একটু দেখে যেতে হবে। তারপরে তিন নম্বর যেটা দেখে যেতে হবে এনএইচ থ্রি একটা রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে আমাদের দেখাতে হবে, ঠিক আছে, অর্থাৎ কপার কপার অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করতে হয় যেটা, ঠিক আছে, সেই বিক্রিয়াটা কিন্তু মানে এনএইচ থ্রি অ্যামোনিয়ার যে বিজারণধর্মী সেটা প্রমাণ করো, এইভাবে প্রশ্নটা আসতে পারে কিন্তু। হ্যাঁ, এই জায়গাটা একটু দেখে যাবে। চার নাম্বার চার নাম্বার যেটা আমাদের দেখে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে নেসলার বিকারক, এই জায়গাটা দেখে যেতে হবে। হ্যাঁ, নেসলার বিকারক। পাঁচ নাম্বার ইউরিয়ার প্রস্তুতি ও ব্যবহার, ইউরিয়ার প্রস্তুতি ও ব্যবহার, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট থাকছে এবছরের জন্য। ইউরিয়ার প্রস্তুতি ও ব্যবহার এই জায়গাটা কিন্তু দেখে যেতেই হবে, একদম মাস্ট। ছ নম্বর এনেছি যেটা, সেটা হচ্ছে গিয়ে এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইডকে ঠিক আছে, এই জায়গাটা দেখে যাবে। হাইড্রোজেন সালফাইডকে এজিএনও থ্রি অর্থাৎ সিলভার নাইট্রেটের উপর দিয়ে চালনা করলে কি করবে? আদারওয়াইজ এখানে একেই মানে হাইড্রোজেন সালফাইডকে কপার সালফেটের উপর দিয়ে চালনা করলে কি করবে? এই জায়গাটা অবশ্যই দেখে যাবে। হ্যাঁ, তারপরে সাত নম্বর এনেছি যেটা নাইট্রোলিম। নাইট্রোলিমের জায়গাটা কিন্তু অবশ্যই দেখে যাবে। হাইড্রোজেন সালফাইডকে এজিএনও থ্রির উপর দিয়ে চালনা করলে কি ঘটবে, বা আদারওয়াইজ তুমি এটা বলতে পারো কপার সালফেটের উপর দিয়ে চালনা করলে কি করতে পারে। আর একটা হচ্ছে কি নাইট্রোলিম। নাইট্রোলিম কি? হ্যাঁ, এই প্রশ্নটা অবশ্যই দেখে যেতে হবে। আট নম্বর যেটা এনেছি সেটা হচ্ছে গিয়ে অসল পদ্ধতি, ঠিক আছে। তারপরে স্পর্শ পদ্ধতি, স্পর্শ পদ্ধতি। আর একটা জায়গা এখানে দেখে যাবে স্মেলিং সল্টটা কি, এটাও দেখে যাবে একটু, ঠিক আছে। এই জায়গাগুলো দেখে গেলেই হবে। হ্যাঁ, দশ নম্বর H two S O four কে বিক্রিয়া করা হয় না, এই জায়গাটা একটু দেখে যেতে হবে। অর্থাৎ H two S O four কে সরাসরি এইচ টু তোমার এ দিয়ে যদি বিক্রিয়া করা হয় তাহলে কি হতে পারে? H two S O four কে যদি সরাসরি জলের সাথে বিক্রিয়া করে আমরা কি করতে পারি, তোমার মানে ইয়ে করতে পারি, সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করতে পারি। সেক্ষেত্রে কেন করা হয় না, এই জায়গাটা একটু দেখে যাবে। আর একটা হচ্ছে গিয়ে সালফান কি, খুব ইম্পর্টেন্ট, ওর সঙ্গে দেখে যাবে যেটা, সেটা হচ্ছে গিয়ে ওলিয়াম কি। হুম, এই দুটো জায়গা কিন্তু দেখে যেতে হবে, এটা এসিকিউ হিসেবে থাকবে। সালফান কি, ওলিয়াম কি, এই জায়গাগুলো কিন্তু দেখে যেতে হবে, এটা এসিকিউ হিসেবে থাকবে। তাহলে আমাদের ইনঅর্গানিক থেকে এই পয়েন্টস গুলো যদি দেখে যাও না, তাহলে কিন্তু কিছু লাগবে না। ইনঅর্গানিক থেকে যে জায়গাগুলো বললাম সেই জায়গাগুলো যদি দেখে যাওয়া হয় তাহলে কিন্তু আমাদের কিছু লাগবে না। তো অবশ্যই এই জায়গাগুলো অবশ্যই ভালো করে দেখে যেতে হবে। তারপরে চ্যাপ্টার আমরা এনেছি ধাতুবিদ্যা। হ্যাঁ, ধাতুবিদ্যা থেকে কোন কোন বিষয়গুলো আমাদের দেখে যেতে হবে সেটা একটু দেখো। তাহলে প্রথম বলি যে ধাতুবিদ্যা থেকে কিন্তু আমাদের কি আসবে বলতো, শুধুমাত্র টু মার্কসের কোশ্চেন আসবে, ঠিক আছে। এখান থেকে শুধুমাত্র টু মার্কসের কোশ্চেন আসবে, থ্রি মার্কসের কোশ্চেন হয় না, ঠিক আছে। ধাতুবিদ্যা থেকে এমসিকিউ, এসিকিউ আর টু মার্কসের কোশ্চেন হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখবো এক নম্বর এই জায়গাটা দেখে যেতে হবে যেটা, সেটা হচ্ছে গিয়ে অ্যামালগাম কি, ভালো করে দেখে যেতে হবে কি, এই জায়গাটা দেখে যেতে হবে। দু নম্বর হচ্ছে ধাতু সংকর কাকে বলে, ধাতু সংকর কি, এই জায়গাটা দেখে যেতে হবে। পরে যে দু নম্বর জায়গাটা সেটা হচ্ছে গিয়ে সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা, এই জায়গাটা কিন্তু একটু দেখে যাবে। হ্যাঁ, তিন নাম্বার যেটা দেখে যেতেই হবে সেটা হচ্ছে গিয়ে কার্বন বিজারণ পদ্ধতি, ঠিক আছে, এই জায়গাটা একটু দেখে যেতে হবে, কার্বন বিজারণ পদ্ধতি। চার নাম্বার যেটা দেখে যেতে হবে সেটা অবশ্যই দেখে যেতে হবে থার্মিট পদ্ধতি। হ্যাঁ, থার্মিট পদ্ধতির ব্যবহার, হ্যাঁ তারপরে ব্যবহারটা, ব্যবহার, মানে থার্মিট পদ্ধতিটা কিন্তু অবশ্যই সমীকরণ সহ দেখে যেতে হবে। হ্যাঁ, এই যে সমীকরণটা আছে অবশ্যই দেখে যেতে হবে, এই জায়গাটা ভালো করে ভালো করে দেখে যেতে হবে। জায়গাটা থার্মিট পদ্ধতি এর ব্যবহার সমীকরণ সহ একদম। হ্যাঁ, পাঁচ নম্বর যে জায়গাটা এনেছি আমি, সেই জায়গাটা হচ্ছে গিয়ে মরচে নিবারণের উপায়। মরচে নিবারণের উপায় খুব ভালো করে এই জায়গাটা দেখে যেতে হবে। ছ নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে তামার পাত্রে চাটনি বা টক জাতীয় খাবার খাওয়া হয় না কেন, এই জায়গাটা একটু দেখে যাবে, এটা একটু ব্যাখ্যামূলক প্রশ্ন। হ্যাঁ, তো এই জায়গাটা অবশ্যই একটু দেখে যাবে। হ্যাঁ, তারপরে সাত নাম্বার যেটা এনেছি, ঠিক আছে, যেমন অ্যালুমিনিয়াম হচ্ছে ডুরালুমিন, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের কি ডুরালুমিন, সেই জায়গাগুলো, জিঙ্কের ক্যালামাইন, এই জায়গাগুলো, অর্থাৎ একটি করে ব্যবহার এবং তাদের নাম অবশ্যই দেখে যেতে হবে। তাহলে এই ধাতুবিদ্যা থেকে এই জায়গাগুলো দেখে গেলে হবে, যেহেতু টু মার্কস আসবে এসিকিউ এমসিকিউ, সেজন্য বেশি দেখার দরকার নেই, এই জায়গাগুলো দেখে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর পেয়ে যাবে। তাহলে এবারে আসছি আমাদের আরেকটা চ্যাপ্টার, যেটা অনেকের প্রবলেম হয়, কেমিস্ট্রির অর্গ্যানিক, প্রচুর মার্কস আসে এই চ্যাপ্টার থেকে। আরেকটা বিষয় যে একটু টেকনিক্যাল প্রশ্ন হয় এই চ্যাপ্টার থেকে। হ্যাঁ, তো এই চ্যাপ্টার কি কি আমাদের কোন কোন জায়গাগুলো দেখিয়ে যেতে হবে সেই জায়গাগুলো আমি বলছি। দেখো, এক নম্বর একটা হচ্ছে গিয়ে, অর্থাৎ এটা জৈব রসায়ন দেখে যেতে হবে। হ্যাঁ, জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে পার্থক্য। দু নম্বর কার্য কি উদাহরণ দেখে যাবে, খুব একটা ইম্পর্টেন্ট নয় কিন্তু দেখে যাবে। তিন নম্বর সমবায়বতা, সমবায়বতা এই জায়গাটা একটু দেখে যাবে। চার নাম্বার যেটা দেখে যেতে হবে সমগণীয় শ্রেণী, এই জায়গাটা একটু দেখে যাবে। হুম, তারপর হচ্ছে পাঁচ নম্বর যেটা দেখে যেতে হবে অ্যালকিল মূলক, অ্যালকিল মূলক এই জায়গাটা একটু দেখে যেতে হবে। হ্যাঁ, তারপরে এখান থেকে ব্যবহারগুলো যেগুলো দেখে যেতে হবে সেগুলো একটু দেখে নাও। ব্যবহার হচ্ছে কি আমাদের যেমন methane C two H two, এদের ব্যবহারগুলো একটু দেখে যাবে। হুম, মিথেন, ইথেন, ঠিক আছে, অ্যাসিটিলিন, এদের এদের ব্যবহারগুলো একটু দেখে যেতে হবে। উৎস প্লাস ব্যবহার, উৎসটাও কিন্তু দেখে যেতে হবে কোথা থেকে ক্রিয়েশন হয়। ছ নম্বর এনেছি বিক্রিয়া, যেগুলো দেখে যেতে হবে। বিক্রিয়া কতগুলো বিক্রিয়া আছে, একটা হচ্ছে কি পলিমারাইজেশন বিক্রিয়া, ব্রোমিনেশনটা দেখে যাবে, খুব ব্রোমিনেশন ঠিক আছে, এই জায়গাগুলো দেখে যাবে। সাত নাম্বার যেটা দেখে যেতে হবে সেটা হচ্ছে এই বিক্রিয়াটা একটু দেখে যাবে, মানে এই বিক্রিয়াগুলোর মধ্যে বলছি আমি C two H five O H অর্থাৎ ইথানল, একে যদি সোডিয়াম এর উপর দিয়ে চালনা করা হয় তাহলে কি করবে, সোডিয়াম ইথক্সাইড উৎপন্ন হবে। এই জায়গাগুলো একটু দেখে যাবে এই বিক্রিয়াগুলো। সাত নাম্বার পলিমার তোমার পলিথিন, ঠিক আছে, তারপরে তোমার কার্বন টেট্রাফ্লোরোইথিলিন, ঠিক আছে, এই polymer P V C, polyvinyl chloride, vinyl chloride, এই যে ব্যবহারগুলো আর একটা করে মনোমারের নাম, সেগুলো অবশ্যই কিন্তু এই জায়গাগুলো দেখে যেতে হবে। হ্যাঁ, তারপরে আট নাম্বার যেটা এনেছি এটা হচ্ছে ডিনেচার স্পিড, ডিনেচার স্পিড, ঠিক আছে। তারপরে এখানে আর একটা জিনিস দেখে যাওয়া, এর সাথে মিথানল, মিথানল ও ইথানলের ক্ষতিকারক প্রভাব, এই জায়গাটা একটু দেখে যেতে হবে। হ্যাঁ, মিথানল আর ইথানলের ক্ষতিকারক প্রভাব, এই জায়গাটা একটু দেখে যেতে হবে। তারপরে আমি উপরে লিখছি জুতো বিক্রিয়াটা একটু দেখে যেতে হবে, তার সাথে দশ নম্বর যেটা দেখে যেতে হবে, হ্যাঁ, আইপ্যাক নেম, আইপ্যাক নেমে তো হয় না পার্টিকুলারলি কোনটা দিয়ে দিবে, নিয়মটা জানা থাকলে হয়ে গেল ফর্মুলার মতো আর কি। তো এই জায়গাগুলো একটু দেখে যেতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের আর কিছু থাকছে না। তাহলে এই গেল আমাদের তোমার অর্গানিকের সাজেশন। তাহলে তোমাদের আমি আমার কথা মতো আর কি তোমাদের ভৌতবিজ্ঞানের পুরো একদম সাজেশন আমি দিয়ে দিলাম। আর তোমার মাত্র কয়েকটা দিন, তো ভালো করে যে জায়গাগুলো বললাম, এখন তো আর পুরো চ্যাপ্টার ওই চ্যাপ্টার পড়া সম্ভব নয় না, তার জন্য যে জায়গাগুলো বললাম সেগুলো মাস্ট দেখে যেতে হবে। ওই জায়গাগুলো দেখে যাও ভালো করে, যেগুলো বলা হলো সেই জায়গাগুলো ভালো করে দেখে যাও। তুমি অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলছি যে ভৌতবিজ্ঞানে কিন্তু এই জায়গা থেকে তুমি যদি দেখে যাও তাহলে আশি কমন পাবেই, সত্তর থেকে আশি কমন পাবেই। হ্যাঁ, তাহলে এই জায়গাগুলো অবশ্যই তোমার কিন্তু দেখে যেতে হবে। হ্যাঁ, এখন আর সময় নেই, পুরো বইটা তো পড়ার এখন সময় নেই, এখন রিভিশন দেওয়ার সময়। আর রিভিশন দিতে গিয়ে তোমাদের কিন্তু এই জায়গাগুলো ভালো করে দেখে যেতে হবে। হ্যাঁ, যে জায়গাগুলো বললাম সেই জায়গাগুলো কিন্তু ভালো করে রিভিশন দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই আশা করছি পরীক্ষাটা ভালো হবে। হ্যাঁ, আর তোমাদের যদি লাইফ সায়েন্সের বা জীবন বিজ্ঞানের কোনো রকম সাজেশন লাগে তো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই সেগুলো দেওয়ার চেষ্টা করবো, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো, সময় তো নেই। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ভালো করে পড়ো, ভালো থাকো সবাই, ধন্যবাদ।